সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। ঢাকা পোশাক কর্মী রুবেল হত্যা মামলায় নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার এবং সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটনের আদাবর থানায় সাকিবের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে, যেখানে ২৮ নম্বর আসামি করা হয়েছে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। সাকিব ছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১৫৬ জনকে আসামি করা হয়েছে। অজ্ঞাত আরও ৪০০ থেকে ৫০০ জনকে উল্লেখ করা হয়েছে। জানা যায়, গত ৫ই আগস্ট আদাবরে মিছিলে অংশ নিয়েছিল নিহত গার্মেন্টস কর্মী রুবেল মিয়া। পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। মামলার বাদী খোদ রুবেলের বাবা। গত বছর ওয়ানডে বিশ্বকাপের আগে সাকিব তামিম ইস্যুতে সাকিবের বিরুদ্ধে নিন্দুকরা এমনটাই মন্তব্য করেছিল, সাকিবকে একদিন অপমানিত এবং লাঞ্ছিত হতে হবে। এক বছর পূর্ণ হওয়ার আগেই তা সত্যি হলো। বিশ্বসেরা অলরাউন্ডারের নামে মামলা হওয়ায় দেশে আসা মাত্রই তাকে গ্রেপ্তার করা হবে।